প্রোটিনের আধার ডিম। ডিমে folate, choline, vitamin A, vitamin D, vitamin E, lutein এবং জিঅ্যাক্সানথাইন থাকে। অনেকেই কুসুম ছাড়া ডিম খান, কিন্তু কুসুম সহ ডিম ক্ষতিকর নয়। চলুন জেনে নিই কীভাবে ডিম খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। তেলবিহীন পোচ। প্রথমে ডিমটা সাবধানে ভেঙে নিন একটি বাটিতে। এমনভাবে ভাঙতে হবে যেন কুসুম আস্ত থাকে, ছড়িয়ে না পড়ে। এর উপর স্বাদ অনুযায়ী গোলমরিচ ও লবণ ছিটিয়ে দিন। এবার একটি পাত্রে ভিনেগার দিয়ে অল্প পানি ফুটিয়ে তার মধ্যে সাবধান ছেড়ে দিন এই ভাঙা ডিম। পোচ তৈরি হয়ে গেলে ঝাঁঝর দিয়ে পানি ঝরিয়ে তুলে নিন। এমন পোচে তেল লাগে না বলে ডিমের সবটুকু পুষ্টিগুণ অটুট থাকে। ফুল বয়েল ডিম শুধু খাওয়া সহ সালাদ বা স্যান্ডউইচের সঙ্গে খাওয়া যায়। লবণ পানিতে 10 মিনিট সেদ্ধ করলেই হবে। ফুল বয়েল ডিম সহজে হজম হয়। হাফ বয়েল ডিমের বাইরের সাদা অংশ ভালো মতো লবণ পানিতে 5 মিনিট সেদ্ধ করতে হবে, আর কুসুম আধা সেদ্ধ থাকবে। ডিম রান্নার ব্যাপারে সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হলো ডিম সেদ্ধ করে খাওয়া। বেশিরভাগ পুষ্টিবিদদের মতে ডিমের অমলেট না করে খাবার পরামর্শ দেন। জীবাণু সংক্রমণের ব্যাপারে উদ্বেগ থাকলেও ডিম রান্না করে খাওয়াই সবচেয়ে নিরাপদ বলে জানান বিশেষজ্ঞরা। ডিম খাওয়া গর্ভবতী মা, শিশু, কিশোর, প্রাপ্তবয়স্কদের জন্য উপকারী। শিশুদের জন্য ডিম পোচ ভালো। ডিমের সঙ্গে এমন অনেক খাবার একসঙ্গে খেলেই হতে পারে বিপদ, যেমন কলা, মধু, লেবু, টক দই ভুলেও খাবেন না ডিম খাওয়ার পরে। ডিমকে ভালো রাখতে তা ফ্রিজে রাখুন। ডিম বাক্সের ভেতরে থাকলে ডিমের সাদা অংশ 3 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে, কিন্তু ডিমের কুসুম ভালো থাকে 3 দিন। বরফে হিমায়িত অবস্থায় ডিমের সাদা ও কুসুম ভালো থাকবে 3 মাস পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে কখনো এমন ডিম কিনবেন না যা ভাঙা বা ফাটা। সামান্য ফাটা থাকলেও সেখানে ধুলাবালি বা জীবাণু সংক্রমণ হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে কী বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই কমেন্ট করে জানাবেন।